আমরা এখন চলে এসেছি শান্তিস্বরী কালী মন্দিরে, প্রতাপদিঘিতে, দক্ষিণেশ্বরের আদলে যেটা তৈরি, সেখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে, সেখানে চলে এসেছি।
ভাবলেন্দু জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায় নমঃ শিবায়। শান্তায় কারণ ত্রয়হেতবে নিবেদয়ামি চাত্মানং সংভূতি পরমেশ্বর কেশপুষ্পাঞ্জলি শ্রী শ্রী দেবদেব মহাদেব নমঃ শিবায়। শ্রীচন্দ্রদেভ্যো নমঃ। নমঃ কালী কালী মহাকালী কালীকে।
আজ এই পর্যন্ত, ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে।